কারা কারা অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসা আসতে পারবেন বাংলাদেশে থেকে, এই কোশ্চেনটা কিন্তু আমরা অনেক পেয়ে থাকি। তাই ভাবলাম আজকে এই বিষয়টা নিয়ে কথা বলি, বিস্তারিত আলোচনা করি। আসলে আমি চারটা ক্যাটাগরিতে ভাগ করছি কারা কারা অস্ট্রেলিয়াতে আসতে পারবেন ট্যুরিস্ট ভিসাতে। নাম্বার ওয়ান যদি হয়ে থাকে বাংলাদেশে যাদের প্রপার ডকুমেন্ট রয়েছে, পাসপোর্ট থেকে শুরু করে ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন, সকল ডকুমেন্ট আপনার যদি সুন্দরভাবে থাকে, এটা কিন্তু ওয়ান অফ the reason বা স্টেপ যেটা আপনি পূরণ করতে পারেন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। সেকেন্ড রিজনটা যেটা আমি বলবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, আপনার ব্যাংক ব্যালেন্সের প্রপার ডকুমেন্টেশন, ভালো টাকা অর্থ আপনার ব্যাংকে রয়েছে এবং অস্ট্রেলিয়া যে ট্যুরিস্ট ভিসাতে আপনি আসবেন, ভরণ পোষণ থেকে শুরু করে আপনার ঘোরাঘুরির জন্য বা ভ্রমণের জন্য যেসব খরচগুলো, বিমান খরচ থেকে শুরু করে ইন্স্যুরেন্স ফি, সব কিছু কিন্তু আপনি বহন করতে পারবেন কিনা সেই ডকুমেন্ট। থার্ড ডকুমেন্ট যেটা আপনার খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে বাংলাদেশের সাথে আপনার সম্পর্কের ডকুমেন্ট। সেটা বলতে কি বোঝাচ্ছে আপনার কি জব বা ব্যবসা বা ফ্যামিলিগত যে সম্পর্কগুলো ওগুলো কেমন, যাতে করে ইমিগ্রেশন বুঝতে পারে যে আপনি আপনার ভ্রমণ ভিসা শেষে, ট্যুরিস্ট ভিসা শেষে বাংলাদেশে চলে যাবেন। এই জন্য আপনার যদি ব্যবসা থাকে বা যদি আপনার জব থাকে, that means আপনি চলে যাবেন, এটা একটা ডকুমেন্ট এটা। সো এই ডকুমেন্টটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ যে ডকুমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার ট্রাভেল হিস্ট্রি। যাদের ট্রাভেল হিস্ট্রি মোটামুটি ভালো থাকে, যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকেন, তারা আসলে এই প্রমাণটাই দেয় ইমিগ্রেশনকে যে তারা আসলে ট্রাভেল করতে পছন্দ করে, তাই তারা আরেকটা ডেস্টিনেশন হিসেবে অস্ট্রেলিয়াকে চুজ করছে। সো ইমিগ্রেশন তাদেরকে কিন্তু ভিসাটা বেশি বেশি দেয়। সো এই চারটা জিনিস কিন্তু আপনার মনে রাখতে হবে। এই চারটা জিনিস যদি আপনি পূরণ করতে পারেন, আপনি কিন্তু অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য যোগ্য হতে পারেন। প্রথমটা লাইক আবারও বলতেছি, বাংলাদেশের সকল ডকুমেন্ট। সেকেন্ড হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা ব্যাংক ব্যালেন্সের প্রমাণ। থার্ড হচ্ছে আপনি যদি বাংলাদেশের সাথে আপনার সম্পর্কটা কি, আপনি ফিরে যাবেন, আপনার জব বা ব্যবসা আছে কিনা, কোন রিজন ডকুমেন্টেশন প্রপার যে আপনি বাংলাদেশে চলে যাবেন। ফোর্থ হচ্ছে আপনার ভালো ট্রাভেল হিস্ট্রি। এই চারটা নিয়ম যদি আপনি স্টেপ যদি পূরণ করতে পারেন, অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনি পেতে পারেন। বিস্তারিত বা অফিসিয়াল কোনো আপডেটের জন্য আপনি কিন্তু একটা আপনার নিকটস্থ রেজিস্টার্ড এজেন্সির সাথে কথা বলতে পারেন। আশা করি তারাও আপনাকে ভালো কিছু আইডিয়া দিতে পারবে। আপনার ভ্রমণের পরিকল্পনাটা শুভ হোক, এই নিয়ে ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ দেখার জন্য সবাইকে। বাই।